ট্রেন ঢুকলো 11:02-এ, হাওড়া কালকা এক্সপ্রেস। সময়ের দিকে।
ਮਾਂ, ਕਿਵੇਂ ਲੱਗੇ ਫਿਰ ਨਵੇਂ ਐਸਐਸਪੀ ਸਾਹਿਬ? ਤੁਸੀਂ ਮਾਈਂਡ ਤਾਂ ਨਹੀਂ ਕਰਦੇ? ਅਸੀਂ ਤਾਂ ਸਿਰਫ ਤੁਹਾਡਾ prank.
Mondal travel vlog.
Hi friend, good evening. তো এই মুহূর্তে রুমের নিচে চলে এসেছি, আর আমাদের কিছুক্ষণ পরে ক্যাব আসবে। আমাদের ওল্ড দিল্লি থেকে ট্রেন রয়েছে। আমাদের ছোট্ট ছোট্ট দুটো ব্যাগ, একটা ট্রলি ব্যাগ, দেবান এদিকে ললিপপ খাচ্ছে।
আমরা যাচ্ছি শিমলা মানালি 7 ডে ট্যুর এ। খুবই এক্সাইটেড, বেরিয়ে পড়েছি। তো চলুন আমার সঙ্গে এই ট্যুরে পুরো সম্পূর্ণ ভিডিও দেখুন, পার্ট পার্ট করে আসবে। আমি সবগুলোতে না।
3 মার্চ সন্ধ্যা 6টায় নিউ দিল্লি মহিপালপুর থেকে আমাদের এই রাইডটা আমরা শুরু করলাম। পাপা, এই মুহূর্তে ওল্ড দিল্লি রেল স্টেশন পৌঁছে গেছি, আর আমাদের ট্রেন 1 ঘন্টা লেট আছে। তো এখানে বসে আছি আমরা, দেবায়ন এটা খাওয়া দাওয়া করছে, আমাদের ব্যাগপত্র রাখা আছে।
12311 Netaji express time Howrah থেকে 21:55, আর কালকাতে এসে পৌঁছায় এটা 3টের সময় ভোর। তা আমাদের ট্রেন দিল্লি থেকে রাত 8:55-য়। অলরেডি ট্রেন প্রায় 1 ঘন্টার উপরে লেট, এই মাত্র ঢুকলো।
Howrah to Kalka ticket price স্লিপারে 710 টাকা, থার্ড এসিতে 1860 টাকা, সেকেন্ড এসিতে 2675 টাকা এবং ফার্স্ট এসিতে 4550 টাকা। দিল্লি থেকে কালকা পর্যন্ত আমাদের বুকিং ছিল স্লিপার ক্লাসে 190 টাকার টিকিট। যে সকল বন্ধুরা বাই রোডে যেতে চাচ্ছেন তাদের জন্য বলে রাখি, আপনাদের বাস টিকিট পড়বে 700 থেকে 2000 টাকার মধ্যে। এটা ওঠানামা করে বাস ভাড়া সময়ের সঙ্গে সঙ্গে, আর সময় লাগবে 7.5 ঘন্টা।
Welcome to কালকা। তো সময় থেকে 2 ঘন্টা 20 মিনিট লেটে আমরা পৌঁছালাম কালকাতে। কোথায়? হ্যাঁ, সময়ের থেকে 2 ঘন্টা 20 মিনিট লেট কালকা। 3টে টাইম ছিল, ট্রেন অনেক লেট। এবার 6টা 20-তে আমাদের টয় train journey রয়েছে।
Kalka to Shimla toy train journey আসছে খুবই তাড়াতাড়ি, দেখতে একদমই ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যাবার সময় একটা রিকোয়েস্ট, আপনাদের এই ভিডিওটি একটু ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।
वहाँ भी एड्रेस लेना होगा तो लेडीज से बात कर लेना, ठीक है।